এডিসির সদর দপ্তর খুমলুংস্থিত দশরাম গ্রামের বাসিন্দা প্রবীর দেববর্মা এবং ইলা রানী দেববর্মার ছেলে স্যামুয়েল দেববর্মা। গোটা দেশবাসীর কাছে রাজ্যের নাম তুলে ধরলেন তিনি। জাতীয় স্তরের এআইটিটি ডিপার্টমেন্টের দ্বিতীয় স্থান অর্জন করেছে স্যামুয়েল। স্যামুয়েলের কৃতিত্বে খুশি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি তাকে ডেকে পাঠিয়ে নিজ হাতে স্যামুয়েল দেববর্মাকে পুরস্কৃত করেন। তার অভাবিত পূর্ব সাফল্যের উচ্চ প্রশংসা করেন প্রধানমন্ত্রী। সোমবার খুমলুংস্থিত দশরাম গ্রামে স্যামুয়েল দেববর্মাকে সংবর্ধনা জানাতে ছুটে যান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্যরা। এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে খুঁজে পাওয়া গেল স্যামুয়েল দেববর্মাকে। এদিন ক্যামেরার সামনে স্যামুয়েল দেববর্মা তার প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, তার এই সাফল্যের জন্য তিনি খুশি।
ऐसा है कि जो ट्रेड लेके किया है तो उसका बेस्ड ऑन जैसे ONGC, railway, DRDO, ऐसे में मेरा टारगेट है कि वहाँ पर जो जब रिक्रूटमेंट लेगा, मैं वहाँ उसका प्रिपरेशन करके वहाँ पर मेरा वो एम है कि वहाँ पर सिलेक्ट होना था।
तो सेकंड हुआ है all over India में, तो कैसे लग रहा था जब आपका नाम सिलेक्ट हुआ है, इसके बाद कैसा फील हुआ है आपको?
पहले तो कॉलेज से मेरा कॉल आया था कि आप पास हो गया, त्रिपुरा में टॉप हो गया। तो उसके बाद कुछ दिन के बाद मेरा दिल्ली से कॉल आया था कि मेरा नाम लेके वो लोग कॉल किया था, आप शामिल हो ऐसे, हाँ, हम बात कर सकते हैं।
आज
मेरा नाम लेके वो लोग कॉल किया था, तो दिल्ली से मुझे बुलाया गया था कि आपको दिल्ली आना है, honourable prime minister से आपको अवार्ड दिलवाना है।
हाँ, आज कौन लोग आया है आपका घर में? आपका घर में कौन लोग आया है आज?
मेरा घर में अभी सर विपिन, मेरा घर में आया था अभी सर विपिन देबबर्मा, वो आया है और मुझे फेलिसिटेट किया है और मुझे एनकरेज भी किया है, अप्रिशिएट किया है, मेरा जो अचीवमेंट किया है, त्रिपुरा का जो रिप्रेजेंट किया है, मैं नॉर्थ ईस्ट से, मैं ऑल इंडिया में त्रिपुरा को रिप्रेजेंट जो किया है, इसके लिए मुझे अप्रिशिएट किया है।
आपका शुभ नाम क्या है?
मेरा नाम सामुएल देबबर्मा है।
তার এই সাফল্যের জন্য সোমবার সকালে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা দশরাম গ্রামে ছুটে যান। বিপিন দেববর্মা উত্তরীয় পরিয়ে হাতে উপহার সামগ্রী তুলে দিয়ে স্যামুয়েল দেববর্মাকে অভিনন্দন জানান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপিন দেববর্মা বলেন, স্যামুয়েল দেববর্মার সাফল্যে খুশি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি তার বাড়িতে ছুটে এসেছেন। প্রদেশ বিজেপির এ জনজাতি নেতৃত্ব আরও জানান, স্যামুয়েল দেববর্মার এই সাফল্যে খুশি এবং গর্বিত গোটা রাজ্যবাসী।
খুবই আমাদের ত্রিপুরা রাজ্যের একটা গর্বের বিষয় এবং আমরা সবাই ত্রিপুরাবাসী আনন্দিত। আমরা গত পরশুদিন আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই, আমাদের রাজ্যের ছেলে স্যামুয়েল দেববর্মা। উনি মেকানিক ডিজেল ট্রেডে উনি অল ইন্ডিয়া লেভেলে সেকেন্ড পজিশন হয়। তো সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে উনি পুরস্কৃত হন। তো আজকে আমরা মূলত ওনাকে সম্বর্ধনা দিতে এসেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিও গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়। তারপরে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে নির্দেশ দেয় যে ওনার বাড়িতে গিয়ে অন্তত একটা পুরস্কার দেওয়া। মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমরা দিয়েছি এবং আমরা ত্রিপুরাবাসী অত্যন্ত আনন্দিত যে এরকম আমাদের ত্রিপুরা রাজ্য থেকে বহু ছেলেমেয়েরা নিজের দক্ষতা অনুযায়ী নিজের স্কিলের মাধ্যমে অল ইন্ডিয়া লেভেলে আমাদের ত্রিপুরাকে প্রেজেন্ট করে। তার সাথে সাথে আমরা ওনার পরিবারকেও ধন্যবাদ জানাই যে এরকম একটা রাজ্যের গর্ব যে সামুয়েল দেববর্মাকে ওনার পরিবারে ওনারা যেভাবে পরিশ্রম করে, ওনারা যেভাবে ওনাদের পরিশ্রমের ফলে আজকে উনি যে স্থান পেয়েছেন অল ইন্ডিয়া লেভেলে, এই যে মেকানিক ডিজেল ট্রেডে সেকেন্ড পজিশন উনি দখল করেন। তো আমি আবারও ওনাকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। ওনার ভবিষ্যৎ যাতে আরও সুদৃঢ়ভাবে, সুন্দরভাবে ওনার স্বপ্নগুলো যাতে সফল হয়, আমি এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে আমরা অত্যন্ত ত্রিপুরাবাসী, জাতি, জনজাতি, সকল অংশের মানুষ ওনাকে নিয়ে গর্বিত। তাই আমরা ওনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটাই আমরা প্রার্থনা করি।
সর্বভারতীয় ক্ষেত্রে এআইটিটি ডিপার্টমেন্টে দ্বিতীয় স্থান অর্জন করায় বেজায় খুশি স্যামুয়েলের পিতা প্রবীর দেববর্মা এবং মা ইলারানী দেববর্মাও। খুশি দশরাম গ্রামের বাসিন্দারাও। Bureau report, RA news.